আসসালামু আলাইকুম। জাপানি ভাষা শিখতে চান, কিন্তু হিজিবিজি অক্ষর দেখে ভয় লাগে? কোনো চিন্তা নেই। আজকের এই বিশ্লেষণে আমরা জাপানি হিরাগানা শিখব একদম আমাদের নিজেদের মতো করে, মানে পুরা বাংলাদেশি স্টাইলে। তো চলুন শুরু করা যাক। জাপানি লেখার প্রথমবার দেখলে কি মনে হয়? আরে বাবা, এ তো পুরাই ঝামেলা, হিজিবিজি, আঁকাবাঁকা, দেখতে একদম চাইনিজ অক্ষরের মতো লাগে, তাই না? এগুলো কেমনে শিখব মাথায় ঢোকে না।
আরে কোনো টেনশনই নিয়েন না, ব্যাপারটা দেখতে যতটা কঠিন শিখতে কিন্তু তার চেয়ে অনেক সোজা। আমি তো বলবো ঢাকার জ্যাম ঠেলে সময় মতো অফিসে পৌঁছানোর চেয়েও এটা সহজ, বিশ্বাস করেন।
আচ্ছা, হিরাগানাতে মোট বেসিক অক্ষর আছে ৪৬টা। শুনেই ভয় পাওয়ার কিছু নাই। আমরা তো আর একদিনে সব শিখব না। আজকে শুরু করব একদম প্রথম পাঁচটা দিয়ে, মানে স্বরবর্ণ বা ভাওয়েলগুলো দিয়ে, একদম সহজ থেকে। কি বলেন?
এই সেই পাঁচটা ম্যাজিক্যাল অক্ষর, আ, ই, উ, এ, ও। আমাদের বাংলা অ আয়ের মতোই এগুলো দিয়েই জাপানি শেখার জার্নিটা শুরু হবে। রেডি তো সবাই? তো আমাদের লিস্টের প্রথম হিরো হল আ। এর উচ্চারণটা একদম আমাদের আব্বা বা আম বলার আয়ের মতো, খুবই সোজা, তাই না? এর নাম হল আ।
এখন দেখি এটা লেখে কিভাবে। খুব সিম্পল, তিনটা স্টেপ। প্রথমে ডানে বামে একটা দাগ, এরপর ওপর থেকে নিচে আরেকটা দাগ যেটা আগেরটাকে কাটবে, আর শেষে নিচ থেকে সুন্দর করে একটা প্যাঁচ দিয়ে ঘুরিয়ে আনলেই ব্যাস, হয়ে গেল আমাদের আ।
এখন আসল মজা। অক্ষরটা মনে রাখার জন্য একটা দেশি ট্রিক আছে। ভালো করে দেখেন তো, দেখতে কি একটা গরম প্যাঁচানো সিঙাড়ার মতো লাগে না? মাথায় একবার সিঙাড়ার ছবিটা ব্যাঠায় নিলেই এই অক্ষর আর জীবনেও ভুলবেন না।
এরপর আসতেছে ই, আমাদের জাতীয় মাছ ইলিশের ই এর মতো উচ্চারণ। এটাও খুব পরিচিত একটা সাউন্ড। এর নাম হল ই।
আর এটা লেখা তো আরও সহজ, জাস্ট দুইটা টান, বামে একটা একটু বাঁকা দাগ আর তার পাশে আরেকটা ছোট্ট দাগ, ব্যাস, খেলখাতম।
এটা মনে রাখার জন্য ভাবেন দুইটা আখের টুকরো পাশাপাশি রাখা। সিম্পল না? এটাই হলো ই।
আমাদের ৩ নম্বর যোদ্ধা হল উ। যেমন আমরা বলি উট বা উঠতে হবে, সেই উ। এর নাম উ। এটাও দুইটা স্টেপের। প্রথমে উপরে ছোট্ট একটা টোপরের মতো দাগ, আর তারপর সেটার নিচ দিয়ে একটা বড় করে বাঁকানো দাগ, অনেকটা ইংরেজি সিকে কাত করে দিলে যেমন হয়।
আর এইটা মনে রাখার কৌশলটা তো আমার সবচেয়ে ফেভারেট। ভাবেন এক প্লেট কাচ্চি বিরিয়ানি খাওয়ার পর আপনি আরাম করে হেলান দিয়ে বসে আছেন। ওপরের ছোট দাগটা হলো আপনার মাথা, আর নিচের বড় বাঁকানো অংশটা হলো আপনার পেট। কি মিলে যাচ্ছে না ব্যাপারটা?
বাহ, দেখতে দেখতে তো আমরা অর্ধেকের বেশি শিখে ফেললাম। চলেন একবার রিভিশন দেই। আ মানে আমাদের গরম সিঙাড়া, ই হলো দুইটা আখের টুকরা, আর উ, ও এই যে বিরিয়ানি খাওয়ার পরের আরামের ভুঁড়ি।
এবার 4 নম্বর অক্ষর এ, আমাদের এক বা এখনের এ এর মতো সাউন্ড। এর নাম এ।
দেখতে একটু আঁকাবাঁকা লাগতে পারে, কিন্তু লেখার নিয়মটা সোজা। ওপরে একটা ছোট দাগ, আর তারপর নিচ থেকে একটা লম্বা জিগজ্যাগ লাইন, অনেকটা ইংরেজি জেডের মতো করে নামবে। এই আঁকাবাঁকা শেপটা মনে রাখার জন্য ঢাকার রাস্তার কথা ভাবেন। এটা দেখতে ঠিক যেন একটা সিএনজি অটোরিকশা। জ্যামের মধ্য দিয়ে যেভাবে এঁকে বেঁকে ছুটে চলে যায় না, ওই স্পিড আর এনার্জিটাই হলো এ।
আর আজকের জন্য আমাদের শেষ অক্ষর, এটা হলো ও, ওজন বা ওখানে বলার ও। এর নাম ও।
এটা লেখার নিয়মটা আমাদের প্রথম অক্ষর আয়ের খুবই কাছাকাছি। সেমভাবে পাশাপাশি দাগ, উপর নিচ দাগ দিয়ে প্যাচ, কিন্তু একটা পার্থক্য আছে। শেষে ডান দিকে ছোট্ট একটা বাড়তি দাগ বা ডট দিতে হবে। তাহলে মনে রাখার উপায়টা কি? এটা হলো আমাদের সেই সিঙাড়াটাই, মানে কিন্তু সাথে এক ফোঁটা চাটনি লেগে আছে। কি মজার না?
তো এই হলো আজকের পাঁচটা অক্ষর এক নজরে। সিঙাড়া আ, আখের টুকরো ই, বিরিয়ানি পেট উ, সিএনজি এ আর চাটনিসহ সিঙাড়া ও। চাইলে এই স্লাইডটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কাজে দেবে।
তবে একটা কথা মনে রাখতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। বারবার খাতায় লিখুন, প্র্যাকটিস মেকস পারফেক্ট ভাই। যত লিখবেন তত দেখবেন অক্ষরগুলো আপনার আপন হয়ে গেছে। তাহলে কি অবস্থা? প্রথম পাঁচটা তো শেখা হয়ে গেল, বাকি 41টার জন্য কি আমরা রেডি? আশা করি আজকের এই আলোচনাটা সবার কাজে লেগেছে, আর হিরাগানা নিয়ে ভয়টা একটু হলেও কমেছে। দেখা হবে পরের পর্বে।